নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে বা যে রাশিটিকে নিয়ে আমরা বিশদে আলোচনা করব সেটি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর 3 মাস, এই 3 মাসে পথ চলাটা সঠিক করা দরকার। যদি পথ চলাটা 3 মাসে সঠিক হয়, আপনার ইমপ্রুভমেন্ট অনেক বাড়বে, আপনি অনেক ভালো থাকবেন। আর যদি পথ চলাটা 3 মাসে সঠিক না হয়, তাহলে অনেক বড় লস হতে পারে, ক্ষতি হতে পারে। দেখুন, কিছু কিছু ট্রানজিট না বারবার আসে না। আজকে বৃহস্পতি অষ্টমে আসবেন, কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির চতুর্থে থাকবে। That is very important. বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ঢায়া সৃষ্টি করেছে শনি, বহু ক্ষেত্রে ধনুরাশির অসফলতা, ছোটখাটো বিষয়ের ক্ষেত্রে সফলতা পাচ্ছেন না, বারবার সাকসেস পেতে ডিস্টারবেন্স হচ্ছে, বারবার দেখছেন যে সাকসেসের কাছাকাছি পৌঁছে গিয়ে আবার ব্যাকফুটে চলে আসতে হচ্ছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা সাকসেসের কাছাকাছি পৌঁছে যাচ্ছেন, গিয়ে আবার ব্যাকে চলে আসছে, বেশ মজার বিষয়টা যে আপনি অনেকটা এগিয়ে যাচ্ছেন, এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসতে হচ্ছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রাটা কিন্তু বাড়বে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু বাড়বে। তবে এই সময়ে অপাত্রে বিশ্বাস বন্ধ করতে হবে ধনুকে। ধনুর গৃহতে বা নিজের বাড়ির আশেপাশে প্রচুর শত্রুর জায়গা রয়েছে, সেই শত্রু থেকে ধনুরাশির জাতক জাতিকাদের সেফ থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের খরচের মাত্রা বাড়তে পারে, বিশেষ করে ডিসেম্বর মাসে। বাট নভেম্বরে আপনি যথেষ্ট আয় করতে পারবেন, নভেম্বর মাসে যথেষ্ট আয় বৃদ্ধি করতে পারবেন, নভেম্বর মাসে কিছুটা সঞ্চয় করতে পারবেন। তবে এটাও ঠিক যে আপনার রাশিতে যখনই মঙ্গল প্রবেশ করবেন, আপনার এনার্জি কিন্তু পুনরায় বাড়তে চলেছে। এবং মঙ্গল রাশিতে প্রবেশ করলে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে শনির উপরে, ভেরি ইম্পর্টেন্ট। আর শনির দশম দৃষ্টি থাকবে মঙ্গলের উপরে, that also important. এই টাইমটাতে রাস্তাঘাটে চলতে হবে সাবধানে, এই টাইমটাতে যাদের হাড়ের সমস্যা আছে বা মাঝে মাঝে খেয়াল করেছেন পড়ে যান, পিছলে পড়েন, সাবধানে থাকতে হবে, খুব বেশি সাবধানে থাকতে হবে। Because আমি মনে করি আপনারা অনেক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা তারা পথ হারায়, তারা সঠিক পথে এগোতে পারে না। সঠিক পথে এগোতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গাটা বারবার বারবার চলে আসে। আমি তো 100% শিওর যে আজকে আপনাদের যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেম থেকে আপনি বেরোতে পারবেন। তবে বেরোনোর জন্য তো সময় দিতে হবে। চাইলাম আর বেরিয়ে গেলাম এরকম হয়? আমি যদি মনে করি আমি কলকাতা যাব, তাহলে কলকাতায় যাওয়ার বাসেই চাপতে হবে বা ট্রেনে চাপতে হবে। আমি যদি বর্ধমানের বাসে চেপে ভাবি যে কলকাতা যাব, আমি কি যেতে পারবো? তাহলে আপনার পথটাকে ঠিক করতে হবে। বহু ধনুরাশির জাতক জাতিকারা they are attached with wrong profession. রাশির অধিপতি বৃহস্পতি, তার মানে সবাইকে এডুকেটর হতে হবে। রাশির অধিপতি বৃহস্পতি, তার মানে সবাইকে কানেক্ট করতে হবে দর্শন শাস্ত্রের সাথে বা লিটারেচারের সাথে বা এডুকেশনাল রিলেটেড কোনো প্রফেশনে। No, it's not right. বা ডিভোশনাল রিলেটেড কোনো প্রফেশনে। আপনার কারকপতি, আপনার দশমের যে অধিপতি গ্রহ বা আপনার কর্মকারক গ্রহ কি ধনুরাশিকে কানেক্ট করে? যদি কানেক্ট করে তাহলে হ্যাঁ, আপনি এই ধরনের প্রফেশনগুলো করতে পারেন। কিন্তু শুধুমাত্র এই তথ্যের ভিত্তিতে যে আপনার রাশি ধনু এবং আপনার এই প্রফেশন করা উচিত, আমার মনে হয় সেটা আপনার সঠিক ডিসিশন হবে না। ডিসিশন সঠিক করার জন্য আপনাকে সঠিক পথেই চলতে হবে বা সঠিক পথে চলার চেষ্টাটাটুকু করতে হবে। যারা মধ্যস্থতাকারী, বিবাহের ক্ষেত্রে যোগাযোগ বর্ধন করে দেন, যে সমস্ত জাতক বা জাতিকারা যুক্ত রয়েছেন ব্যবসার সাথে এবং যে ধরনের ব্যবসা সাধারণত হোম ডেকরকে রিপ্রেজেন্ট করে, ইন্টেরিয়র ডিজাইনকে রিপ্রেজেন্ট করে, আমার মনে হয় সাকসেস রেট সেক্ষেত্রে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা চেষ্টা করছেন, বারবার চেষ্টা করছেন, বাধা কাটছে না, ম্যারেজ লাইফে প্রবলেম হচ্ছে, একটু চেষ্টা করুন আপনার বাড়ি থেকে পূর্ব সাইডে অথবা দক্ষিণ সাইডে পাত্রের বাড়ি বা পাত্রীর বাড়ি নির্বাচন করে পাত্র পাত্রী দেখতে, সেক্ষেত্রে কিন্তু সুবিধাজনক জায়গা তৈরি করতে পারবেন। আবার অনেকেই রয়েছেন যে সমস্ত জাতক জাতিকারা স্ট্রেসে আছেন, কেন? কারণ আপনার হায়ার এডুকেশনে প্রচুর বাধা চলে আসলো, আপনি বাধা পেয়ে গেলেন হায়ার এডুকেশনের ক্ষেত্রে, আর এগোতে পারছেন না, ডেভেলপমেন্ট হবে। এই 3 মাস you can take a proper decision to change your entire life. আপনি এই সময়ে একটি সঠিক ডিসিশন নিতে পারেন। আমার মনে হয় সেক্ষেত্রে আপনাকে সঠিক পথে চলতে হবে। সঠিক পথে চললে সঠিক ডিসিশন কনফার্মলি পাবেন, আর সঠিক পথে না চললে সঠিক ডিসিশন কিন্তু পাবেন না। সো আমি মনে করি সঠিক পথে চলুন, সঠিক ডিসিশন আসবে, সঠিক জীবন ধারণ করতে পারবেন, সঠিক পথে চলতে পারবেন। আর বেঠিক পথ যদি হয় ডেভেলপমেন্ট কিন্তু হবে না, পথ যদি বেঠিক হয় অগ্রগতিও কিন্তু হবে না। এবং মাথায় রাখতে হবে এই সময় অবৈধ কিছু অফার বা সুযোগ আসতে পারে। খেয়াল রাখুন, যদি অবৈধ কোনো সম্পর্কে যুক্ত হন পরিবারকে কিন্তু প্রচুর এই সময় ভুগতে হবে, পারিবারিক বিষয় নিয়ে প্রচুর ভুগতে হবে। আমি কখনোই মনে করি না যে ধনুরাশি যাদের প্রজ্ঞা এতটা, তাদের অবৈধ সম্পর্কের মধ্যে ঢুকে তার পার্সোনাল লাইফটাকে আরো আরো নেগেটিভ করার কোনো দরকার আছে। এবার দেখুন, এটাও ঠিক যে সবাই শুধুমাত্র সুখ বা আহ্লাদের জন্য এই ধরনের সম্পর্কে যায় না, অনেক রিজন থাকে, অনেক চাপ থাকে, যে চাপগুলির কারণে তারা এই ধরনের সম্পর্কে বা বিষয়ে যেতে বাধ্য হয়। আমি পার্সোনালি বিশ্বাস করি যাদের রাশি হচ্ছে ধনু, তাদের ইমপ্রুভমেন্ট সঠিক পথে আছে। কিছু কিছু ক্ষেত্রে সেলফ প্রফেশন আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম, তবে সমস্যা হচ্ছে সঠিক সিদ্ধান্ত নেওয়া যে কি ধরনের প্রফেশন করব। অবশ্যই নিজস্ব হরোস্কোপ, তার D10 মানে দশমাংশ চার্ট অ্যানালাইসিস, তার মাধ্যমে আমরা একটা সঠিক ডিসিশন নিতে পারবো। যদি সেটা না হয় তাহলে কিন্তু সঠিক ডিসিশন নেওয়াটা মুশকিলের। এটা নয় আমরা সঠিক ডিসিশন নিতে পারবো না, এটা কোনোদিন হতে পারে যে এটা না হলে সঠিক ডিসিশন নেওয়া যাবে না। অবশ্যই সঠিক ডিসিশন নেওয়া যাবে, বাট সঠিক ডিসিশন নেওয়ার জন্য আমাদের একটু সময় দিতে হবে। যদি সময় সঠিক দিতে পারি তাহলে পজিটিভিটির জায়গাটা আমরা পাবো, যদি সময় সঠিক দিতে না পারি আমরা কিন্তু পজিটিভিটির জায়গাটা পাবো না। সঠিক সময় দিন, সঠিক সময় দিয়ে অগ্রগতি করার চেষ্টা করুন, দেখবেন অগ্রগতি 100% হবে। তবে যারা গভর্নমেন্ট অফিসিয়ালস আছেন এই সময়ে প্রলোভন পেলেও পা দেবেন না প্লিজ, বিপদ হতে পারে, সমস্যায় পড়তে পারেন। কারণ এই সময়ে প্রচুর প্রলোভন পাওয়ার যোগ রয়েছে, সেই প্রলোভনে পা দিলে কিন্তু বিপদ হয়ে যাবে। আমি মনে করি সেটা কোনোভাবেই করা যাবে না।
কোনো রকম প্রলোভনে পা দেওয়া মানে বিপদ বাড়ানো। আর আমি চাই না আপনার বিপদ বাড়ুক, আমি চাই না আপনার কোনো নেগেটিভ হোক, আমি চাই না আপনার কোনো খারাপ হোক। তবে এই সময়ে কিছু ব্যবসায় লগ্নি করতে হবে, হয়তো বুঝে করবেন, ঈশ্বরের নাম নিয়ে করবেন, নিজের উপর ভরসা নিয়ে করবেন। ধনু রাশির একটা কথা বলে দিই, তাদের কিছু ব্যয় বাড়তে পারে, আমি বলেছিলাম। ফ্যান্টাসির পিছনে এই সময় দৌড়ানো যাবে না, আইদার প্রয়োজনে দৌড়াতে হবে, প্রয়োজনীয় বিষয়ে দৌড়াতে হবে, সেটা আপনি করতে পারেন। প্রয়োজনে দৌড়ান, প্রয়োজনীয় বিষয়ে দৌড়ান, যেটা আপনার জন্য হেল্পফুল সেই বিষয়ে দৌড়ান, এবং হেলথের জন্য বিশেষ সচেতন থাকুন। স্বাস্থ্য নিয়ে আজকে আপনারা অনেকেই ভোগান্তির মধ্যে আছেন, সেই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সমাধানযোগ্য জায়গা তৈরি করার চেষ্টা করুন। আমি মনে করি চেষ্টা সফল হবে, সফলতা মিলবে। বিবাহের জন্য কি করতে হবে সেটা বলে দিয়েছি। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকে ব্যাঙ্গালোর হোক, হায়দ্রাবাদ হোক, জন্মস্থান থেকে দূরে আছেন, দে কান ডিসাইডেড যে কি করা উচিত, কোন লাইনে যাব বা কোন স্টেটে গেলে বেটার হবে। এর জন্য প্রপার আমরা হরোস্কোপ অ্যানালাইসিস করে নেব যে আপনার জন্মস্থানে উন্নতি না জন্মস্থান থেকে দূরে উন্নতি। অনেক ক্ষেত্রে আইডেন্টিফাই করা সম্ভব দূরে উন্নতি হলে কোন দিকে, অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। তবে ওভারঅল এটা তো আইডেন্টিফাই আমরা করতেই পারি যে স্টেটে থাকবো না আদার স্টেটে থাকবো না অন্য কোনো দেশে থাকবো, এবং এই ডিসিশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফের জন্য। তবে প্রপার্টি এই মুহূর্তে বিদেশে, বিবাহে, অন্য স্টেটে কিনবেন না। প্রপার্টি যদি পারচেস করতে হয়, at least this is not the perfect time to purchase a property. এই সময় প্রপার্টি ক্রয় করা যাবে না, সেটা আপনার জন্য মোর অ্যান্ড মোর হার্মফুল হতে পারে। প্রপার্টি পারচেস করতে হলে আমরা ধীরে সুস্থে পারচেস করব, এখন নয়। আমি বলেছিলাম আমরা পথ বলে দেব, কোন পথে গেলে লাভ হবে সেটা বলে দেব। সেই পথটা বলে দেওয়ার জন্য আজকের ভিডিও, আজকের ভিডিওর উদ্দেশ্যটাই তাই। তবে আইনি জটিলতায় যারা আছেন, সমঝোতার মাধ্যমে সমাধানের একটা সুযোগ পাবেন। যদি প্রকৃত অর্থে সমঝোতার মাধ্যমে সমাধানযোগ্য জায়গা পান, অবশ্যই সমাধান করে নেওয়াটা আপনার জন্য একান্ত প্রয়োজনীয় হবে বা একান্ত গুরুত্বপূর্ণ হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শুভ হোক, জয় শ্রী গণেশ।